প্রিয় সাহেব, কোনো বিধর্মী দেওয়া ইফতার খাওয়া যাবে কিনা? রোজা রেখে যে কোনো চুল বা নখ কাটা যাবে কিনা?
রোজা রেখে চুল বা নখ কাটা যায় আপনাদের এলাকায়? যায়? আলহামদুলিল্লাহ, সহজ মাসালা। রোজা রেখে চুল বা নখ কাটলে রোজার কোনো অসুবিধা হয় না। রোজা রেখে সরিষার তেল গায়ে মাখলো কোনো অসুবিধা নেই, কোনো আপনার স্নো পাউডার ইত্যাদি ব্যবহার করলে এগুলোর কোনো অসুবিধা নাই, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
মায়ের রমজানে আমরা কিন্তু প্রশ্নের প্রায় মুখোমুখি হই। হ্যাঁ, অনেকে ফোন দেয়, হুজুর রোজা রেখে চুল কাটা যাবে কিনা, হুজুর রোজা রেখে নখ কাটা যাবে কিনা, হুজুর রোজা রেখে শরীরে অবাঞ্ছিত লোম পশমগুলি কাটা যাবে কিনা। আমরা অনেকে প্রশ্ন করি না? দেখুন, মাহে রমজানের রোজা ভঙ্গের যে লিস্ট, যে তালিকা রয়েছে, এর মধ্যে কিন্তু এটা নেই। আপনি মুখ দিয়ে কিছু খেলেন, বাথরুমের রাস্তা দিয়ে কিছু গেল, অথবা আপনি ইচ্ছা করে মুখ ভরে বমি করলেন, আপনার রোজা ভেঙে যাবে। সুতরাং এইগুলির সাথে এই যে চুল নখ কাটার সাথে কোনো সম্পর্ক নেই। মাহে রমজান যদি দিনের বেলায় আপনি যদি নখ কাটেন, আপনি যদি চুল ছাঁটেন, অথবা চুল ছোট করেন, অথবা মাথার চুল যদি ন্যাড়া করেন, অথবা বগলের নিচের পশম লোম যদি আপনি কেটে ফেলেন, এতে পুরুষ হোক আর মহিলা হোক কারো কোনো রকমের রোজার সমস্যা হবে না। সুতরাং মাহে রমজান রোজা রেখে আমরা চুল এবং নখ কাটতে পারবো। আল্লাহ আমাদের সহায়ক হোক। আধুনিক প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের সমাজে অনেক হিন্দু ভাইয়েরা, অনেক মুসলিম ভাই বোনেরাও কিন্তু রোজাদারদের সম্মানে পথে ঘাটে অনেক সময় ইফতার বিতরণ করে থাকেন, অথবা কোনো রোজাদারের বাসায় তারা হাদিয়া পাঠান, তারা গিফট পাঠান, ইফতার বানিয়ে তারা পাঠান। হ্যাঁ, বিভিন্ন আইটেম তারা তৈরি করে মুসলমানদের ঈদেও তারা মুসলমানদের ইফতারও তারা ইফতার সামগ্রী তারা প্রেরণ করেন। এ বিষয়ে ইসলাম কি বলে বিষয়টা আসলে কিন্তু জানা দরকার। দেখুন, বিধর্মীদের কাছ থেকে উপহার সামগ্রী নেওয়ার সুন্নাহ রসুলের জীবনী থেকে রয়েছে। বুখারীর বর্ণনায় এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে গিয়েছেন, এক বিধর্মী এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট করেছেন, হাদিয়া দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিয়া গ্রহণ করেছেন এবং এটা তিনি সাহাবাদের মাঝে বিতরণ করেছেন। সুতরাং বিধর্মীদের কাছ থেকে হাদিয়া নেওয়ার রেওয়াজ রসুলের জীবনে কিন্তু রয়েছে। সুতরাং যদি কোনো বিধর্মী আপনাকে যদি এমন জিনিস হাদিয়া দেয় যেটাতে জবের কোনো প্রসঙ্গ না, যেমন চার পেয়া জন্তু অথবা মুরগি যেখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হয়, এরকম কোনো সামগ্রী যদি না থাকে, এছাড়া বাকি যে সামগ্রী থাকবে এগুলো আপনি রোজাদারদের সম্মানে যদি তারা দিয়ে থাকেন, ইফতারের জন্য আপনি ব্যবহার করতে পারবেন, আপনি খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, আপনি রোজার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কারণ হাদিয়া দিলে এটা নেওয়া এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। সুতরাং রমজানে যদি কোনো বিধর্মী কোনো রোজাদারকে যদি ইফতার সামগ্রী প্রেরণ করে থাকেন, এতে কোনো সমস্যা নেই, আপনি নিতে পারবেন, আপনি খেতে পারবেন এবং আপনি এটা দিয়ে ইফতারও করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান।